বাংলাদেশের 95% মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় ছাত্রলীগ আসলে সন্ত্রাসী সংগঠন কিনা, 95% মানুষই বলবে হ্যাঁ, ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন। Because last 15.5 বছরে ছাত্রলীগ যে কাজগুলা করছে বাংলাদেশে সম্পূর্ণ সন্ত্রাসী কার্যক্রম। এটা আপনারা ভালো করে জানেন আমাদের থেকে বেটার। কতগুলো মানুষের জীবন নিচ্ছে এটা আপনারা ভালো করে জানেন। যাই হোক, দেখেন শেখ হাসিনা কিন্তু কয়েকটা প্ল্যান নিয়ে সে তার ক্ষমতাকে সাজিয়েছিল তার ক্ষমতা রক্ষা করার জন্য। ফার্স্টে ছিল আপনার ছাত্রলীগ। অনেকেই বলছে যে বাংলাদেশে কোনো সন্ত্রাস নাই, সব কিছু নির্মূল করে ফেলছে, বিএনপির আমলে সন্ত্রাস ছিল। ভাই, বাংলাদেশে সন্ত্রাস রাখার তো প্রয়োজন নাই। বাংলাদেশের সব থেকে বড় মানে সন্ত্রাস সংগঠন কিন্তু ছাত্রলীগ। এদেরকে তৈরি করছিল হেলমেট বাহিনী। আপনি প্রতিটা পদক্ষেপ দেখেন, এই যে আমরা যে একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে তো আমরা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াইতে বাধ্য করছি, দেশ থেকে চলে গেছে। কিন্তু এই আন্দোলনটা আপনারা জানেন, ভিপি নূর যখন শুরু করে, ভিপি নূরের কি অবস্থা করছিল এই ছাত্রলীগ, এটা আপনারা ভালো করেই জানেন ভিপি নূরের কি অবস্থা করছিল। এবং এই ছাত্র আন্দোলন আমি মনে করি বিপ্লবের যে প্রথম শহীদ আমাদের আবরার ফাহাদ, তাকে কারা মারছিল? সে তো যৌক্তিক কথাই বলছিল, ফেনী নদীর পানি নিয়ে কথা বলছিল। বুয়েটের মতো জায়গাতে তাকে আর আবরার ফাহাদ ভাইকে পিটিয়ে মেরে ফেলা হয়, এটা তো আপনারা সবাই জানেন, এটা তো আর বলতে হবে না নতুন করে। আজকে তার পঞ্চম মৃত্যুবার্ষিকী ছিল। শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তার যে বাহিনীটা প্রথমে কাজ করছে সেটা ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন মিছিল নিয়ে বের হয়েছে, সেখানে কিন্তু সর্বপ্রথম হামলা তারাই করছে। Not only হামলা, আপনি তৃণমূলে যাবেন, যত ধরনের অবৈধ ব্যবসা, ভূমি দখল, তারপরে চাঁদাবাজি, সব কিছু কিন্তু মাদকের ব্যবসা, সব কিছু ছাত্রলীগ করছে। এটা সম্পূর্ণ তাদের টেন্ডারদারিতে ছিল। শেখ হাসিনা কিন্তু এই বাহিনীটাকে তৈরি করতে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। প্রতিটা পদক্ষেপ দেখেন। ফার্স্টে যে আপনার যে 28শে অক্টোবর বিএনপির যে মিটিংটা ইয়া হইল, ভেঙে গেল, এটা কি জন্য? ফার্স্টে তো বিশৃঙ্খলা সৃষ্টি করছিল ছাত্রলীগ, পরে কি হলো ওইখান থেকে ওইটা পুলিশ এসে বললো যে হামলা করছে হ্যান ত্যান, পুলিশ এসে পরে ওইটা ছত্রভঙ্গ করে দিল, সবাই জানে। এরকম প্রতিটা পদক্ষেপেই ছাত্রলীগের ভূমিকা ছিল শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। পুলিশ প্রোটেকশনে ছাত্রলীগ হামলা করতো, অনেক ঘটনা ঘটছে। এবং দেখেন এই ছাত্রলীগ শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখছিল, এই ছাত্রলীগের মাধ্যমেই শেখ হাসিনার কিন্তু ক্ষমতা হারাইছে। এখন বলতে পারেন কি বলেন ভাই? হ্যাঁ, ওবায়দুল কাদের যখন বলল যে ছাত্ররা প্রতিহত করবে, ছাত্রলীগকে যে লেলিয়ে দিল শিক্ষার্থীদের উপরে, তখন ছাত্রলীগরা কি করলো? আমাদের ঢাকা ইউনিভার্সিটির বোনদের উপর গায়ে হাত তুললো। তারপরে তো আন্দোলনটা ভিন্ন খাতে প্রবাহিত হলো। 15 তারিখে ছাত্রলীগ আমাদের যে ভাই বোনের উপর হামলা করলো ঢাকা ইউনিভার্সিটিতে, তারপরের দিন যে আন্দোলন হলো 16 তারিখে আবু সাইদ ভাই, ওয়াসিম ভাই আরও অনেকেই 5 জনকে শহীদ করা হলো। এই যে আন্দোলন তো পরে ভিন্ন খাতে প্রবাহিত হলো, ঠিক না? এ তো সবাই জানে। তো এই ছাত্রলীগ কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনার যেই সংগঠনের প্রথম পতন হয়েছে সেটা হলো ছাত্রলীগ। ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনারা জানেন 16 তারিখে ছাত্রলীগকে 15 তারিখ অথবা 16 তারিখে বের করে দেওয়া হয়, আপনারা সবাই জানেন। ছাত্রলীগের পতন হলো প্রথম, তারপরে শেখ হাসিনা প্ল্যান বি আনলো পুলিশ।
কোনো কিছু কাজ হইল না, কারণ সে দেরি করে ফেলছিল, কারণ ছাত্রলীগ বেশি করে ফেলছিল। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের কর্মীরা ছিল না, পুরো ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে সন্ত্রাস ভাড়া করে নিয়ে এইভাবে হামলা করছিল শিক্ষার্থীদের উপর। এটা তো আমরা দেখছি যে এটা কথা বললাম। এবং এই শিক্ষার্থীদের আন্দোলন চলা অবস্থায় পুলিশের কাছ থেকে অস্ত্র নিয়ে গুলি করছে ছাত্রলীগ, এটা আমরা সবাই জানি, কে না জানি। আজকে কষ্টের বিষয় হচ্ছে এইটা যে আজকে এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য আমাদেরকে 7 দিনের আলটিমেটাম দিতে হয়। এর থেকে কষ্টের কিছু হইতে পারে না। আজকে যারা এখানে উপদেষ্টা যারা হয়েছেন, বিশেষ করে দুইজন তো ছিল ছাত্র আন্দোলনে, তারা তো দেখছে ছাত্রলীগের কি ভূমিকা ছিল এই ছাত্র আন্দোলনে দমন করার জন্য। এই ছাত্র আন্দোলনকে দমন করার জন্য ছাত্রলীগের কি ভূমিকা ছিল এরা জানে না? এরা তো জানে। তাহলে এরা কেন স্টেপ নিচ্ছে না? মাহমুদুর রহমান তিনি কেন এটার আলটিমেটাম দেবে 7 দিনের ভিতর ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে? কই তারা কি বলতে পারলো না যে এটা একটা সন্ত্রাসী সংগঠন, একে নিষিদ্ধ করা হোক, আজীবনের জন্য নিষিদ্ধ করা হোক বাংলাদেশ থেকে? এটা তো কেউ কথা বলে নাই। আজকে কেন আমাদেরই বলতে হবে? আমি বুঝি না আপনারা ওইখানে বসে কি করতেছেন। বাজারের নিয়ন্ত্রণ নাই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক নাই, তা আপনারা কাজটা করতেছেন কি? ঠিক মতো বিচার করতে পারতেছেন না। ছাত্রলীগকে আমরা কেন দাবি উঠাবো ছাত্রলীগের নিষিদ্ধের জন্য? বলেন, আপনারা কি এটা ভুক্তভোগী না? আপনাদের উপর হামলা করছে না ছাত্রলীগ? নাহিদকে তো সরি হাসিবকে তো প্রথম দিন এখানে ফাটাই ফেলছে ছাত্রলীগের পোলাপানি ঢাকা ইউনিভার্সিটি থেকে। তাইলে এটা কেন আমাদের দাবি তুলতে হবে ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য? আপনারা কি ভুক্তভোগী না? ঢাকা ইউনিভার্সিটি কিভাবে ছাত্রলীগ তাদের সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, not only ছেলে মেয়েরাও ছাত্রীরাও, এগুলা কেন আমাদের বলতে হবে? আমরা কেন আপনাদেরকে ফোর্স করবো এদেরকে নিষিদ্ধ করার জন্য? আপনারা কেন অ্যাকশন নিচ্ছেন না? তার মানে কি আমরা ধরে নেবো আপনারাই পুনর্বাসন করবেন আওয়ামী লীগকে বাংলাদেশে? যাই হোক, আপনারা আছেন, দায়িত্বে আছেন, 7 দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। 7 দিনের ভিতরে যদি ছাত্রলীগ নিষিদ্ধ না হয়, পরবর্তীতে আমাদের অ্যাকশন শুরু হবে। সুন্দরভাবে দেশ চালাইতে পারবেন না। আমরা কিন্তু প্রতিটা কাজে বাধা দেব, প্রতিটা কাজে আমরা প্রশ্ন তুলব যদি আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।